এবার ঘূর্ণিঝড় রেমালের খবর দিতেই হয়, তার কারণ খুব কাছাকাছি প্রায় এসে গেছে এই শক্তিশালী এবং ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যার প্রভাব কোথায় কোথায় পড়তে পারে সেই নিয়ে বলতে পারে এবং তার গতিবেগ কত থাকবে। রবিবার মাঝরাতে প্রায় 100 থেকে 120 কিলোমিটার বেগে এই শক্তিশালী ঘূর্ণিঝড় পরিণত হতে চলেছে, সম্ভাবনা তৈরি হচ্ছে আস্তে আস্তে। ল্যান্ডফল তৈরি হওয়ার সম্ভাবনা শুরু হয়েছে। বাংলাদেশ সীমান্ত এলাকায় এটি ল্যান্ডফল করতে পারে এমনটা সম্ভাবনা জোরালো তৈরি হচ্ছে। এর প্রভাব পড়বে 2 24 পরগনাতে এবং পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের কাছাকাছি এলাকায় এবং অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলিতে, নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখ থেকে ঝোড়ো হাওয়া বইবে। রবিবার মধ্যরাতে বা মাঝরাতের দিকে বাংলাদেশের উপকূলে ল্যান্ডফল করার সম্ভাবনা থাকছে এবং গতিবেগ প্রায় 100, 105 অথবা 120-র কাছাকাছি গতিবেগ থাকতে পারে এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে শনিবার। ভারী থেকে অতি ভারী বেগে ঝোড়ো হাওয়া বইবে। রবিবার সকালে এটা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এর গতিবেগ কোনো কোনো জায়গায় 90, 100, 110 এর মধ্যেই থাকছে। উপকূলের অংশে ল্যান্ডফল করতে পারে শুক্রবার বাংলাদেশের কাছাকাছি অঞ্চলে এবং সমুদ্র বেশ উত্তাল থাকবে এবং উত্তাল হতে শুরুও করবে বেশ কিছু জায়গাতেই। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রামে এর প্রভাব পড়বে সরাসরি। সুন্দরবনে ঝোড়ো হাওয়া বইবে এবং তার সাথে সাথে বৃষ্টি হতে পারে ঝাড়গ্রামের দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বজ্রপাত এবং ঝড় ও বজ্রপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে। সোমবার অতিরিক্ত বজ্রপাতের সম্ভাবনা সতর্কতা করেছে। মঙ্গলবার থেকে ঘূর্ণিঝড়ের প্রভাব কিছুটা কমবে। কালকে ভোর থেকেই গভীর ভোরের আগেই গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। 25শে মে মধ্যরাতের পর এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। 26শে মে সন্ধ্যার মধ্যে অথবা 8টা থেকে রাত্রি 12টার মধ্যে দুই বাংলা মানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া অঞ্চলে এটি ল্যান্ডফল করতে চলেছে 100 থেকে 120 কিলোমিটারের কাছাকাছি। ঝড় বৃষ্টির সাথে এটি প্রায় 60, 70, 90 কিলোমিটার বেগে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার 25 তারিখে অতিরিক্ত নিম্নচাপে পরিণত হতে চলেছে। 40 থেকে 90 কিলোমিটার বেগে ঝড়, বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টিপাত রবিবার এবং 26 তারিখে ল্যান্ডফল করতে চলেছে। উত্তর দিকে চলে যেতে পারে আস্তে আস্তে। 2 24 পরগনায়, পূর্ব মেদিনীপুর এর প্রভাব পড়বে খুব বেশি করেই। আমাদের সুন্দরবন এলাকাতে এর প্রভাব অনেকটাই পড়তে পারে। সন্ধ্যার পরে এর প্রভাব সরাসরি ঝড়, বৃষ্টি, বজ্রপাত প্রবলভাবে বাড়বে। রবিবার রেমালে পরিণত হবে শক্তিশালী এই ঘূর্ণিঝড়টি এবং পরিণত হবে মধ্যরাতে।
মাতাল নদীর কাছাকাছি অঞ্চলে ল্যান্ডফল করতে পারে। এর প্রভাবে মধ্য উত্তর পশ্চিম ভারতে অত্যন্ত দ্রুত গতিতে তাপমাত্রা বাড়ছে, যেটা এখন থেকেই অনেকেই অনুভব করছেন। এবং আমফানের থেকে একটু কম, আমফান যেহেতু 140 কিলোমিটারের কাছাকাছি শেষ পর্যন্ত উঠেছিল তার গতিবেগ, এটা প্রায় 120, তার থেকে একটু প্রভাবটা কম পড়বে এবং ক্ষয়ক্ষতি তার থেকে হয়তো একটু কম, কিন্তু তার জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। এবং জলোচ্ছ্বাস কিন্তু বাড়বে ক্রমাগতই এবং তার সাথে সাথে যখন শেষের দিকে কলকাতার বা তার পার্শ্ববর্তী অঞ্চলের উপর দিয়ে প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। আর এটাই প্রায় 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি এই ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কলকাতা অথবা কলকাতার আশেপাশের অঞ্চল দিয়ে। এবং এই ঝড়ের সময় অনেক গাছপালা পড়ে যেতে পারে, সেই গাছগুলোকে অবশ্যই যতটা পারবেন বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ বড় বড় গাছ যত থাকবে ততই ভালো, কারণ এরপরে কিন্তু আরও অনেক ঝড় আসছে পরপর, কারণ ক্রমাগত গরম বাড়ছে, যত গাছ কাটছে, বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বা বাড়ি তৈরি হচ্ছে বা বিভিন্ন কারণে জনসংখ্যা যেভাবে বেড়ে চলেছে, সেই জন্য জমির সংখ্যা কমছে, গাছ কাটছে এবং কিছু কিছু জায়গায় হয়তো তার ছিঁড়ে যেতে পারে বিদ্যুতের, বা বিভিন্ন জায়গায় অল্প কম বেশি ক্ষয়ক্ষতি হতেই পারে। সেই জন্য সব গাছকে কেটে ফেলার চেষ্টা করবেন না। অনেক পাড়ায় বা বিভিন্ন জায়গাতে দেখবেন তারা ভয়ে থাকে, তারা বুঝতে পারে না। সেই জন্য প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে, জানতে হবে, সোশ্যাল মিডিয়ায় বা টিভিতে বা প্রশাসনকে বিভিন্ন পঞ্চায়েতে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় গিয়ে প্রত্যেককে জানাতে হবে যে গাছকে কীভাবে রক্ষা করতে হয়। কারণ অনেকেই অবহেলায় বা না বুঝে ভাবছে গাছ বোধহয় দুর্বল, বিশেষ করে নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ অনেক সময় ভেঙে পড়ে, কিন্তু তারা কোনো মতেই দুর্বল নয়। তারা 30 থেকে 40 বছর ধরে নিজেদেরকে তৈরি করেছে। তাদের যে সরু সরু সেল বা তারের যে গুচ্ছ নিয়ে যে একটা লম্বা সুপারি গাছ বা নারকেল গাছ হয়, অনেকটা দুলে যেতে পারে, নিচের দিক থেকে ওপরের দিকে আসতে যেতে পারে, কিন্তু সেই গাছ সহজে পড়ে না। সমুদ্রের ধারে দেখবেন যেসব নারকেল গাছ থাকে, তাহলে দেখবেন যদি ওখানে 1 লাখ যদি নারকেল গাছ থাকে তাহলে 1 লাখ গাছই সব পড়ে যেত। সেটা যদি সমুদ্রের মাঝখানের কোনো অংশে যদি বা তার কাছাকাছি অঞ্চলে যদি অত গাছ যদি না ভেঙে যায়, তাহলে যদি তার অত ক্ষয়ক্ষতি বা সেরকমভাবে ক্ষতি হয়, গাছে দেখবেন ফল ফুল কম আসে সেই সময়, কিন্তু গাছ কিন্তু সারাক্ষণ আপনাকে রক্ষা করছে দারোয়ানের মতো করে। সেই জন্য যত বড় বড় গাছ আছে সেই গাছগুলোকে রক্ষা করতে হবে, ছোটো গাছও বসাতে হবে, বড় গাছও রাখতে হবে। এবং ঝড়ের সময় যে গাছগুলো ভেঙে যাবে সেই সময় সেই গাছগুলোকে অল্প পরিমাণে যদি গাছের ডালকে কেটে বড় গাছে কিছু অংশকে রেখে দেওয়া উচিত, কারণ এর পরবর্তী সময় কিন্তু আরও ভয়ানক কিন্তু একটা সময় আসছে, তার জন্য মানুষ দায়ী হয়ে থাকবে।
সেই জন্য যে কোনো গাছকে দুর্বল ভাববেন না, গাছ আপনাকে প্রতিনিয়ত বাঁচাচ্ছে ঠান্ডা গরম, আর আগামী দিনে আরও গরম বাড়বে। বিশেষ করে নিম গাছ যত লাগাবেন ততই ভালো, কারণ এটি 80 টন, মানে বাড়িতে যে এসি লাগান তার 80 টন, মানে বুঝতে পারছেন একটা যে এসি আছে তার 60,000 থেকে শুরু করে 1 লাখ বা 2 লাখ টাকা মানুষ খরচা করে 1 টন অথবা 2 টন এসি লাগায়। সেটা একটা বড় নিম গাছ কিন্তু 80 টন অক্সিজেন দিতে পারে এবং তার কাছাকাছি অঞ্চলে যারা থাকবে তাদের খুবই ভালো হয়। দক্ষিণ দিকে লাগাবেন, গাছে কিছু বাঁধার চেষ্টা করবেন না, দেখবেন গাছটা প্রায় 3 থেকে 4 দিন পরে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা শুরু হয়ে যেতে পারে। সেই জন্য গাছে কিছু বাঁধবেন না আর দড়ি বা কিছু দিয়ে ঝুলিয়ে দেবেন না, সেই জন্য গাছকে ফ্রি রাখবেন। ঝড়ের প্রভাবে যেমন অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, মানুষ ভীষণ রকম ভয় পায়, গাছ যেহেতু কিছু বলতে পারে না বা অনেকে জানে না গাছ সম্বন্ধে, কিন্তু দেখবেন রাস্তায় অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে। সেই সময় গাড়ি বা ট্রেন বা বাইকে বিভিন্ন রকমভাবে মানুষ দেখবেন 2-10 জন বা 100 জন বা অনেক ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, 400-500 মানুষও মারা গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষ ভয়ে কিন্তু চিরকালের জন্য এই যত গাড়ি আছে বা ট্রেন বাস বা আপনার বাইক আছে চিরকালের জন্য বন্ধ করে দেয় না, আবার 1 ঘন্টা পর থেকে বা 2 ঘন্টা পরে বা নয় 4 দিন পর থেকে আবার চলতে শুরু করে দেয়, যেখানে যেমনভাবে অ্যাক্সিডেন্ট হয় তার পরিপ্রেক্ষিতে। সেই জন্য তখন যখন ভয় পান না, যখন যদি পরপর 4-5 দিনও যদি মানুষ মরে যায় তারপরেও সেখান দিয়ে মানুষ যেতে থাকে, সেই জন্য সেখানে যখন মানুষের ভয় নেই, সেই জন্য গাছকে আপনাকে রক্ষা করতে হবে। কারণ গাছ থাকলে আপনার পরিবেশ ঠান্ডা থাকবে এবং তার সাথে সারা জীবন ধরে অক্সিজেন এবং তার সাথে গরম থেকে আপনাকে রক্ষা করবে প্রতিদিন প্রতিনিয়ত। আর এই ঝড়ের সময় আপনি লুকিয়ে থাকবেন বাড়ির মধ্যে, আর গাছগুলো কিন্তু থাকবে বাড়ির বাইরে। তারা কিন্তু দারোয়ানের মতো করে বলুন আর যাই বলুন, তারা কিন্তু সবসময় একে অপরকে রক্ষা করছে। আর যত বড় বড় গাছ পাশাপাশি থাকবে তত ভালো, তার কারণ হচ্ছে একে অপরকে সাপোর্টিং রোল প্লে করে। সেই জন্য পাশাপাশি একসাথে যত গাছ থাকবে তত, অনেকে ভাবছে যে এই গাছটার জন্য ওই গাছটার ক্ষতি হচ্ছে, গাছ থাকলে আপনাকে এই ঝড়টাকে আটকে দেবে। রেমাল যে ঝড় আসছে 120 কিলোমিটার বা 100 কিলোমিটারের কাছাকাছি, এবং 3 দিন ধরে বা 2 দিন ধরে যদি হয়, সেই জন্য আপনার বাড়িকে রক্ষা করবে এই ঝড়। কিন্তু সবসময় গাছকে রক্ষা করার জন্য এবং গাছ কতটা উপকারী সেটা আপনাকে জানতে হবে, আপনার প্রশাসনকে জানতে হবে, আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যেখানে যত কিছু আছে সেখানে আপনার টিভিতে বা নিউজে বা প্রশাসনকে, আমাদের সরকারকে প্রত্যেককে জানতে হবে এবং বোঝাতে হবে পাড়ায় পাড়ায়, বিশেষ করে নয়তো ছোটো ছোটো জমি আছে প্রত্যেকের, সেই জমিতে গাছ থাকলেই দেখবেন পাড়ায় পাড়ায় ঝগড়া হয়। সেই জন্য তাদেরকে বিশেষ করে বোঝাতে হবে। তারা বুঝতে পারে না গাছ সম্বন্ধে, তেমনভাবে তাদের আইডিয়া নেই, শুধু ভাবছে তাদের বাড়িঘর ভেঙে যেতে পারে, বাড়িঘরে ক্ষয়ক্ষতি পারে। একটা বাড়ি আজকে ক্ষয়ক্ষতি হওয়ার জন্য যদি 50টা বা 200টা গাছ কেটে দেন, পরবর্তী সময় কিন্তু আরও বেশি করে ঝড় আসবে। তখন এক মাসে দেখবেন 4টে করে ঝড় আসবে। এখন দেখবেন বছরে যদি 3টে করে ঝড় আসে, দেখবে তখন কিন্তু মাসে 3টে 4টে করে ঝড় আসা শুরু করবে। তখন কী করবেন? তখন কিন্তু একটা শহরে প্রায় 500টা বাড়ি ভেঙে যেতে পারে বা সেই বাড়ির ওপর প্রভাব পড়বে এই ঝড়ের প্রভাব। যেভাবে 10 মিনিটের ঝড়ে বিভিন্ন জায়গায় দেখবেন ঘর ভেঙে গেছে। কয়েকদিন আগে যে ঝড়ে এক একটা গাছকে পুরো ভেঙে তছনছ করে দিয়েছে, কিছু কিছু বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে অল্প যেখান দিয়ে গেছে। সেই জন্য বড় গাছকে রক্ষা করার দায়িত্ব আপনার এবং আপনার আশেপাশের মানুষকে বোঝানোর দায়িত্ব প্রত্যেককে নিতে হবে। এবং তার সাথে সাথে প্রত্যেকে সতর্ক থাকবেন, প্রত্যেকে খাবার এবং অন্যান্য সামগ্রী, আপনাদের জিনিসপত্র নিয়ে সুন্দর একটা পাকা বাড়িতে আশ্রয় নিন এবং অন্যদের সাথে শেয়ার করতে পারেন, যাতে বেশি বেশি করে এটা মানুষ জানতে পারে যে গাছ সম্বন্ধে, গাছকে কতটা রক্ষা করা দরকার এবং আরও অনেক কিছু মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। এই সময় মানুষকে সতর্ক থাকতে হবে, নির্দিষ্ট একটি ভালো বাড়িতে সবাইকে জায়গা নিয়ে থাকতে হবে এবং জল, খাবার, বস্ত্র সব কিছু, লাইট, এই ধরনের সামগ্রী নিয়ে প্রত্যেকে পরিবার নিয়ে একটা ভালো সুন্দর বাড়িতে যান। যে দুর্বল প্রকৃতির বাড়ি আছে সেখান থেকে সবাইকে সরিয়ে নিয়ে যেতে হবে। এর প্রভাব, এই ঘূর্ণিঝড় রেমাল, তার প্রভাব বেশ কয়েকদিন ধরেই থাকতে পারে, বেশ 2 থেকে 3 দিনের কাছাকাছি। এখানে শেষ করলাম, পরবর্তী আপডেট নিয়ে আবার আসছি। ধন্যবাদ, নমস্কার।